নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি শেয়ার করব একটা চিকেন কষার রেসিপি। কিন্তু এই চিকেন কষাটা আমরা যে সাধারণ চিকেন কষা বানাই তার থেকে একটু আলাদা হবে টেস্ট। তো তাহলে চলুন শুরু করি। তার জন্য প্রথমেই লাগছে চিকেন। এখানে আমার 1 কিলো চিকেন আছে। আমি কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি একটু। তো তাতে চিকেনগুলোকে একটু ভেজে নেব। তো চিকেনের যে জলটা ছাড়বে সেই জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে, মানে চিকেনের মধ্যে পুরোপুরি টেনে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভেজে নেব ভালোভাবে। এইভাবে চিকেন কষা বানালে এর স্বাদও কিন্তু হবে অন্যরকম আর খুব সহজে হয়ে যায়, তাড়াতাড়ি, বেশি সময়ও লাগবে না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এতে। দেখুন জলটা যেটা ছেড়েছিল অনেকটাই শুকিয়ে গেছে। এবার চিকেনটাকে তুলে নেব। তো চিকেন তুলে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু মিহি করেই কেটেছি। তো দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এই মশলাটা। এতে রয়েছে রসুন, পেঁয়াজ কলি আর আদা। এইগুলো একসঙ্গে পেস্ট করে রাখা আছে, সেই মশলাটা দিয়ে দেবো এবার। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব পেঁয়াজের সঙ্গে। এরপর দেবো আরও একটা মশলা, সেটা হচ্ছে টমেটো আর কাজু, এটাও একসঙ্গে পেস্ট করে রাখা আছে। তো দিয়ে দিলাম একসঙ্গে সব কিছু। দিয়ে ভালোভাবে এবার মশলাটাকে কষাতে হবে। যেহেতু কাজু আছে কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যাবে। অল্প একটু জলও দিয়ে দিলাম, নিচে ধরে যাচ্ছে বলে। দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দেবো কাশ্মীরি পাউডার 2 চামচ। এতে কিন্তু আমি হলুদ একদমই দেবো না। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর জল দিয়ে আরও একটু ভালো করে আমি কষিয়ে নেব, যাতে তেলটা পুরোপুরি ছেড়ে যায় আর কাঁচা গন্ধটাও পুরোপুরি কেটে যায়। তো দেখতেই পাচ্ছেন তেল পুরোপুরি ছেড়ে গেছে আর রঙটাও কত সুন্দর এসেছে।
এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। মশলাতে চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে চিকেন বানিয়ে রুটি, লুচি, পরোটা, কচুরি বা নান যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। ভাতের সাথে অতটা ভালো লাগবে না। এইভাবে চিকেনটা একবার বানিয়ে টেস্ট করে দেখবেন, টেস্ট খুব ভালো হয়।
আর বানাতেও খুব বেশি কিছু উপকরণও লাগে না।
কথা বলতে বলতে চিকেনটা এদিকে প্রায় মেশানো হয়ে গেছে, চাপাও দিয়ে দিয়েছি। তো চাপাটা খুলে একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল গ্রেভিটার জন্য। চিকেন কিন্তু আমাদের প্রায় সেদ্ধ আছে, তাই জলটা দিয়ে হাই ফ্লেমে মিনিট 5-7 মতো ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ কসৌরি মেথি। এটার জন্যই কিন্তু টেস্ট পুরোপুরি আলাদা হবে আর টেস্ট খুব ভালো হয় এটা দিলে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি অন্য কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এরপর এটাকে চাপা দিয়ে মিনিট 5 মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। গরম গরম একটু অন্য সাথে চিকেন কষা শীতকালে কড়াইশুটির কচুরির সাথে কিন্তু দারুণ লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।